হাজার টাকার দামি উপহারের চাইতে একটু সময় আর একটু কেয়ারিং ভালোবাসার মানুষের কাছে অনেক বড় উপহার। মানুষের মনটা বড়ই অদ্ভুত। কেউ কাঁদে একটুখানি সুখে থাকার আশায়, আবার কেউ এক আকাশ সুখ পেয়েও হারিয়ে ফেলে শুধুমাত্র অবহেলায়। চিনেও তাকে করতে হয় না চেনার ভান। গল্পটার শেষে ছিল কিছু ঠুনকো অভিমান। যদি কেউ আপনাকে বারবার ক্ষমা করে দেয়, তার মানে এই নয় যে সে বোকা ছিল, এর মানে এটা যে সে আপনাকে হারাতে চায় না। বাবার চেয়ে বড় কোনো দায়িত্ববান পুরুষ হয় না, আর মায়ের চেয়ে বড় কোনো নারী যত্নবান হয় না। অর্থে সুখ আসে না, সুখ আসে কর্মে, এই কথা লেখা আছে প্রত্যেকের ধর্মে। অধিকার যখন বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়, মনে হয় তখন সেই অধিকারটা না দেখানোই ভালো। একটা সময়ের পর আপনি ঠিক বুঝতে পারবেন অনেক মানুষ আপনাকে শুধুমাত্র ব্যবহার করেছে, কখনো ভালোবাসেনি। মরে যাওয়া মানুষের মায়া কাটানো যায়, তবে কেন জানি না ছেড়ে যাওয়া মানুষের মায়া কাটানো ততটা সহজ নয়। কাচ হোক বা পাথর হোক, আঘাত করলে যেমন ভেঙে যায়, মানুষের দুর্বল জায়গায় কথার আঘাত করলে তার মন ভেঙে চুরমার হয়ে যায়। তাই নিজের দুর্বলতা কখনো অন্যের কাছে প্রকাশ করা উচিত নয়। অনুশোচনা খারাপ কাজকে বিলুপ্ত করে, আর অহংকার ভালো কাজকে ধ্বংস করে। সত্য কথা বলতে কখনো ভয় পাবেন না। সাময়িক ভুল বোঝাবুঝি হলেও শেষমেশ সত্য কথাটার জয় হবেই। ছেলেদের বিয়ে করতে হয় তার ভবিষ্যৎ দেখে, আর মেয়েদের বিয়ে করতে হয় তার অতীত ও পরিবার দেখে। সৎপথে অর্থ সৎপথে যায়, অসৎ পথের অর্থ অসৎ পথেই ব্যয় হয়। মাঝে মাঝে অনেকটা দূরে সরে আসতে হয় এটা বোঝার জন্য কে আসল নিকটে। কষ্ট পেতে পেতে, খারাপ সময় দেখতে দেখতে আমরা একটা সময় অভ্যস্ত হয়ে পড়ি। খারাপ সময় নিয়ে আর ভাবি না, কেউ ছেড়ে গেলেও আর কষ্ট লাগে না, কেউ অনেক বেশি ইগনোর করলেও পাত্তা দেই না। এই খারাপ সময়গুলো প্রচণ্ড কষ্ট দিলেও ওই খারাপ সময়গুলোই আমাদের মানুষ চিনতে শেখায়। তাই খারাপ সময়ের প্রতি কৃতজ্ঞতা জানাই। তাড়াতাড়ি পাওয়া জিনিস বেশি দিন টেকে না, আর যে জিনিস বেশি দিন টেকে সেই জিনিস তাড়াতাড়ি পাওয়া যায় না। একজনের দিক থেকে যখন অবহেলা বেড়ে যায়, তখন অন্যজনের ভালোবাসা ক্লান্ত হবেই হবে। কাছে অনেকে থাকলেও পাশে সবাই থাকে না। কথা দিতে সবাই পারলেও কথা রাখতে সবাই পারে না। যদিও চোটগুলি বাসি ছিল, তবে ব্যথাগুলো তাজা। কেউ করে দোষ, কেউ পায় সাজা। ভালোবাসি বললে কি আর ভালোবাসা হয়? ভালোবাসাতে মনের মিল থাকতে হয়। কল্পনার জগৎটা এতটাই সুন্দর যে এখন আর বাস্তব জগৎটা ভালো লাগে না। কিছু ভালোবাসা মন থেকে আসে, কিছু মানুষ শুধুমাত্র একজনকেই ভালোবাসে। সবশেষে দেখলাম আমি তার কাছে হেরে গেলাম যাকে সবচেয়ে বেশি চেয়েছিলাম।